srijit mukherjee পরিচালিত 2025 সালের সিনেমা killbill সোসাইটি একটি ডার্ক কমেডি রোমান্টিক থ্রিলার, যা 2012 সালের জনপ্রিয় সিনেমা হেমলক সোসাইটির সিকুয়েল। মুভির গল্পটি পূর্ণা আইচ নামে এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে নিয়ে, যিনি অন্তরঙ্গ ভিডিও ফাঁস হওয়ার পর হতাশ হয়ে আত্মহত্যা করতে চান। তিনি একজন ভাড়াটে খুনি মৃত্যুঞ্জয় করের, অর্থাৎ আনন্দ করের পরিবর্তিত রূপ এর সাহায্য নেন, কিন্তু খুন করার পরিবর্তে মৃত্যুঞ্জয় তার প্রেমে পড়ে যান এবং তাকে নতুন করে জীবন দেখতে শেখান। koushani mukherjee পূর্ণা চরিত্রে সাবলীল এবং পরমব্রত চট্টোপাধ্যায় আনন্দ করের ভূমিকায় বরাবরের মতোই উজ্জ্বল। biswanath basu র কমেডি চরিত্রটিও বেশ উপভোগ্য, যা দর্শকদের বাড়তি বিনোদন দেয়। মুভিটি হতাশা এবং মানসিক স্বাস্থ্যের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে ইতিবাচকভাবে তুলে ধরেছে, যা এই সময়ের প্রেক্ষাপটে অত্যন্ত প্রাসঙ্গিক। মুভির গানগুলো, বিশেষ করে অনুপম রায়ের সুর করা গান, বেশ প্রশংসিত হয়েছে এবং গল্পের সাথে সুন্দরভাবে মিশেছে। মুভির প্রথম অংশে সংলাপগুলো কিছুটা ভারী এবং নিজস্ব রসিকতায় ভরা। যদিও এটি হেমলক সোসাইটির সিকুয়েল, কিন্তু গল্পের দিক থেকে এটি সম্পূর্ণ ভিন্ন। তাই যারা আগের সিনেমার মতো গভীরতা বা চরিত্রদের মধ্যে মিল খুঁজছিলেন, তারা কিছুটা হতাশ হতে পারেন। সব মিলিয়ে এটি একটি বিনোদনমূলক এবং জীবনমুখী সিনেমা, যা দর্শকদের নতুন করে জীবনকে ভালোবাসতে শেখায়।